কাঁড়ি কাঁড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
কাঁড়ি কাঁড়ি টাকা দিয়ে আদালত জামিন কিনে নিয়ে স্বামীকে ছাড়িয়ে আনার হুমকি দেওয়া চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুব উল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত একটি বেঞ্চ এই আগাম জামিন দিয়েছেন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান। বিষয়টির সত্যতা নিশ্চিতে হাইকোর্টের ওয়েবসাইটের লিঙ্ক পোস্টে জুড়ে দিয়েছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের, যেখানে তার দাবির সত্যতা মিলেছে। উপস্থাপিত তথ্য প্রমাণে দেখা গেছে, পাঁচশো সাতচল্লিশটা মামলার আগাম জামিনের শুনানিতে বিচারক একশো পঞ্চাশ নম্বর পর্যন্ত শুনানির পর তিনশো তেরো জনকে ডিঙিয়ে চারশো তেষট্টি নম্বরে থাকা তামান্না শারমিনের সিরিয়ালে চলে যান। বিশ এপ্রিলের আগে কোর্টের শেষ কার্যদিবসে একশো পঞ্চাশের পর চারশো তেষট্টি নম্বরে থাকা তামান্নার মামলা ঠিক কোন যৌক্তিকতায় এক মিনিটের শুনানি শেষ করে আগাম জামিনের সিদ্ধান্ত দেওয়া হল, সেই প্রশ্ন তুলেছেন তিনি। ফেসবুকে জুলকারনাইন তার পোস্টে লিখেছেন, চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদ, যিনি কিছুদিন আগে গ্রেফতার হয়েছেন এবং গ্রেফতার পরবর্তীতে তার স্ত্রী তামান্না শারমিন কাঁড়ি কাঁড়ি টাকা দিয়ে আদালত ও জামিন কিনে নেওয়ার কথা বলে দেশের আইন ও নিরাপত্তা সংস্থাকে রীতিমতো অপমানের চূড়ান্ত করেছেন। সেই তামান্নাকে বুধবার আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। তিনি আরও লিখেছেন, আশ্চর্যের বিষয় হল, আজ বিজয় একাত্তর ভবনের পঁচিশ নম্বর কোর্টে বিচারপতি মোহাম্মদ মাহবুব উল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত পাঁচশো সাতচল্লিশটি মামলার আগাম জামিনের শুনানি থাকলেও দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত সিরিয়াল নম্বর একশো পঞ্চাশ পর্যন্ত শুনানি চলে এবং তারপরে বিচারক সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনের মামলায় চলে যান এবং এক মিনিটের মধ্যেই জামিন মঞ্জুর করে দেন। এরপর তিনি দ্রুততার সঙ্গে আরও কয়েকটি মামলার শুনানি শেষ করেন। I B T V U S A, New York.